ইউরোপের ফ্রান্স, প্যারিস শহরবাসী বাবু জয় দত্ত না? জয় দত্ত বড়ুয়া, তার পরিবার, কি নাম দে?
চম্পা বড়ুয়া, পাপড়ি বড়ুয়া।
পাপড়ি বড়ুয়া। তাদের পরিবারের সকলে হিত সুখ আর তাদের কল্যাণ মিত্র জ্ঞাতি নিমন্ত্রিত, সকলের হিত সুখ মঙ্গল এবং দৃষ্ট অদৃষ্ট সকল প্রাণী হিত সুখ মঙ্গল এবং প্রয়াত জ্ঞাতিগণের উদ্দেশ্যে পুণ্যদান, প্রদত্ত পুণ্য প্রাপ্ত হয়ে সকলে সুখী হোক এবং পরিবারের হিত সুখ মঙ্গল হোক। এরূপ দানময়, শীলময়, ভাবনাময় পুণ্য প্রভাবে নির্বাণ অবধি সুগতি সদ্গতি হয়ে জন্ম জন্মান্তরে এই পুণ্য প্রভাবে আয়ু, বর্ণ, সুখ, বল, জ্ঞান প্রাপ্ত হয়ে জরা ব্যাধি মৃত্যু মুক্ত পরম সুখ নির্বাণকে প্রত্যক্ষ করা সক্ষম হোক, এরূপ দান আয়োজন। সকালে সবাই বলুন, ইদং মে পুণ্যং আসবক্খয়ং বহং হোতু সাব্বা দুক্খা পামুচ্ছন্তু নিব্বানস্স পচ্চয়ো হোতু।
ইদং মে পুণ্যং আসবক্খয়ং বহং হোতু সাব্বা দুক্খা পামুচ্ছন্তু নিব্বানস্স পচ্চয়ো
এই দান আসক্তি ক্ষয়ের দান। ঠিক আছে। এখন চিত্ত আছে, চেতনা আছে, শ্রদ্ধা আছে, প্রজ্ঞা আছে। এই চারটা থাকলে সমস্ত পুণ্য এদের সাথে থাকে, সাপোর্টে। চিত্ত, এটা চিত্ত নানা রকম চিত্ত আছে। এই অকুশল চিত্ত, লোভচিত্ত আটটি আছে, হিংসা বা দ্বেষচিত্ত দুইটি, মোহচিত্ত দুইটি। এই চিত্তগুলো সবচেয়ে হীন চিত্ত, ভালো না। যাদের মনের মধ্যে এই চিত্তগুলি থাকে তারা উন্নতি করতে পারে না। উন্নতি করলেও ক্ষণিক সাময়িক, পরে দীর্ঘস্থায়ী হয় না। এর চেয়ে আরো ভালো চিত্ত আছে, ওখানে শ্রেণী চিত্ত আছে, যেমন অহেতুক চিত্ত 18টা আছে। অহেতুক চিত্তের মধ্যে উপেক্ষা সহগত সাতটি আছে। তারপরে এটা হচ্ছে অকুশল। ওই 12টি অকুশল কারণে সাতটি বিপাক হয়। তারপরে এখানে কুশল চিত্ত আছে আটটি, কুশল অহেতুক বিপাক আছে। তারপরে অরহতের চিত্ত, ক্রিয়া চিত্ত, এটা 18টা। তো সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে অলোভ, অদ্বেষ, অমোহ চিত্ত। অলোভ হচ্ছে অকৃপণ, অলোভ হচ্ছে পরশ্রী কাতর নয় এবং নিজের সম্পত্তিও কৃপণ নয়। লোভের মধ্যে দুইটা চিত্ত আছে, এটা হচ্ছে ঈর্ষা এবং মাৎসর্য। এই লোভ থেকে উৎপন্ন হয় এটা। এটাকে মনোকর্ম হয়, কায়কর্ম, বাক্যকর্ম, মনোকর্ম। মনোকর্মের মধ্যে তিনটা স্তর আছে। অবিজ্জা, যেটা লোভ, অবিজ্জা মানে লোভ, অবিদ্যা না, অবিজ্জা, অবিদ্যা, দানের দ দিয়ে, জফলা দিয়ে আঁকা হয়। অবিদ্যা, তার মানে পরের সুখ সহ্য করে না, পরশ্রী কাতর একটা, এরা যুগ্ম হয়, যমজের মতো হয় এরা চিত্ত। আর একটা হচ্ছে মাৎসর্য, নিজের সুখ কাউকে শেয়ার করে না। এটা মানে এটা লোভের মানে একটা অঙ্গ, স্বভাব অঙ্গ। তার দ্বিতীয়ত হচ্ছে ব্যাপাদা। ব্যাপাদা হচ্ছে ক্ষতি করার পরিকল্পনা করে, আমি কিভাবে কাকে ক্ষতি করবে আর কি। এরকম ক্ষতি করার চিন্তা, এটা হচ্ছে মনোকর্ম পাপ। তা আরেকটা হচ্ছে মিথ্যা দৃষ্টি। মিথ্যা দৃষ্টি মানে কি? কর্মের কারণকে বিশ্বাস করে না, কর্মফলকে বিশ্বাস করে না, কর্মকে অস্বীকার করে, অর্থাৎ পুনর্জন্ম অস্বীকার করে, এটাকে মিথ্যা দৃষ্টি বলে। এটাকে মানসিক মনোকর্ম বলে। এটা যখন মনোকর্ম শুদ্ধ না হয়, তাহলে কায়িক কর্ম, বাচনিক কর্ম শুদ্ধ হয় না। এটা হচ্ছে হীন। তা ওখানে হচ্ছে কি? অলোভ, অদ্বেষ, অমোহ। এটাকে বলে ত্রিহেতুক বলে। পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণী আছে, মানুষ আছে, প্রাণীর মধ্যে ক্যাটাগরি, নানা ক্যাটাগরি আছে, মানুষের মধ্যে ক্যাটাগরি আছে। সবচেয়ে ভালো হচ্ছে অলোভ, অদ্বেষ, অমোহ। তার মানে লোভ, দ্বেষ, মোহ নাই, এটা বলা হচ্ছে। হ্যাঁ। অর্থাৎ এটাকে বলে ত্রিহেতুক। এ মানুষটা, এই মানুষের মন চিত্ত কি যদি বলে, ত্রিহেতুক। ত্রিহেতুক মানে কি? এর মনের মধ্যে হিংসা, ঈর্ষা, মাৎসর্য নাই। এর মনের মধ্যে কাউকে ব্যাপাদ, ক্ষতি করার চিন্তা নাই। অহিংসা চিত্ত, মৈত্রী চিত্ত। তারপরে এর মনের মধ্যে অমোহ, মোহ নাই। তার মানে মোহকে বিনাশ করার হেতু আছে। অর্থাৎ কৃপণতাকে বিনাশ করা অলোভ, হিংসাকে বিনাশ করা অদ্বেষ, মৈত্রী, অমোহ, মোহকে বিনাশ করা প্রজ্ঞা। এটাকে বলে অলোভ, অদ্বেষ, অমোহ। আরো এটাকে বলে সোমনস সহগত। দান দেওয়ার আগে খুশি হয়, দান দেওয়ার সময় খুশি হয়, দান দেওয়ার পরেও সারা জীবন খুশি হয় এবং মনে পড়লেও আরো খুশি হয়।
ধারাবাহিক থাকে। এটা সাংঘাতিক বলিষ্ঠ পুণ্যকর্ম। এই পুণ্যকর্ম দিয়ে যদি কেউ মারা যায়, নিশ্চিত সুগতি প্রাপ্তি হয়। জন্ম জন্মান্তরে মানে ত্রিহেতুক হয়। এই ত্রিহেতুক, বলিষ্ঠ ত্রিহেতুক পুণ্যের কারণে সে অপেক্ষা থাকবে, মানে সংসারের মধ্যে। এই জন্য একটা কথা আছে মনে রাখার মতো। কি কথা যদি বলে, আমি এই দানময়, এই শীলময়, এই ভাবনাময় পুণ্য প্রভাবে আমার রাজন্য সুখ হলেও, আমি মহারানী মহারাজার সুখ হলেও, আমি চক্রবর্তী রাজা হলেও, আমি প্রভাবশালী মানে রাজা রানী ধন সম্পত্তি শ্রেষ্ঠী, হ্যাঁ, এভাবে মানে কি বলবো, ধনে অকাত অঢেল ধন সম্পত্তির মালিক হলেও আমি যেন নির্বাণ যেতে ভুলি না যাই। তা মানুষ কেন? মানুষ ধন মানে যখন অবস্থা ভালো হয়, গুড কন্ডিশন, তা আমার পরিবার ভালো, আমার স্ত্রী ভালো, আমার স্বামী ভালো, আমার সন্তানেরা ভালো, বাধ্য সন্তানেরা, আমার জ্ঞাতিরা ভালো, আমার গুরুজন ভালো, তখন কি করে? এখান আটকে যায়। মাতা পিতার কারণে আটকে যায়, গুরুর কারণে আটকে যায়, কর্মের কারণে আটকে যায়, কোনো বাধা পড়ে আর কি। এরকম যেন বাধা না পড়ে, যখন আমার এই অহেত অলোভ অদ্বেষ অমোহ হেতু প্রভাবে অধীর আগ্রহে অপেক্ষা থাকে, আমি যখন কোনো কারো জন থেকে, গৃহী হোক, যে কেউ হোক, যার মুখ থেকে আমি চতুর আর্য সত্য ধর্ম অমৃত কথা শ্রবণ করব, তখন আমার মনের ভিতরে অলোভ অদ্বেষ অমোহ হেতুগুলি, সূক্ষ্ম সুপ্ত হেতুগুলি জাগ্রত হয়ে আমার মনে যেন সে প্রজ্ঞা উৎপন্ন হয়, যে প্রজ্ঞা সর্ব আসক্তিকে ক্ষয় করে। এটা হচ্ছে ত্রিহেতুক পুণ্য, শ্রেষ্ঠ পুণ্য এটা। অলোভ, অদ্বেষ, অমোহ পুণ্য। তা এটা হচ্ছে আরো সৌমনস্য সহগত আনন্দ মনে জ্ঞান সম্প্রযুক্ত সৎ জ্ঞানে আসবক্খয়ং বহং হোতু। আমার এই দান, আমার এই শীল, কোনো এক জন্মে আমি সে তাৎক্ষণিকভাবে মুহূর্তে দেশনা শ্রবণ শেষে শেষান্তে আমার আসক্তি ক্ষয়ের প্রাপ্ত হোক। এই পুণ্যগুলি খুব ভালো। যতদিন না পর্যন্ত আমি নির্বাণ প্রাপ্ত হব না, ততদিন পর্যন্ত অঢেল ধন সম্পত্তি মাঝে থাকলেও, আমি যেন অঢেল ধন সম্পত্তির মধ্যে ডুবে থাকলেও যেন নির্বাণ প্রাপ্তির ভুলি না যায়।
অনেকে ভুলে যায়, আমার অনেক আছে, আমি কেন নির্বাণ যাব, আমার কি অভাব আছে, এরকম বলে। হ্যাঁ, অভাব একটা আছে, নিরাপদ নয়, একদিন মরতে হবে। নিরাপদ কেন নয়? সব কিছু নিরাপদ হবে। যেমন পৃথিবীতে অনেক নিরাপদ দেশ আছে না, মানে সিকিউরিটি দেয়, ধন সম্পত্তি সিকিউরিটি দেয়, অর্থনীতি সিকিউরিটি দেয়, অনেক আছে, কিন্তু মৃত্যু থেকে নিরাপদ নয় কেউ। একদিন মৃত্যু আসবে, জরা ব্যাধি, যেমন এখানে মেডিকেল সিকিউরিটি আছে, ব্যবস্থা আছে না, তা কিন্তু অমর সিকিউরিটি নেই। <laughs> ইন্স্যুরেন্স নেই না? অমর ইন্স্যুরেন্স আছে? মেডিকেল ইন্স্যুরেন্স আছে, আর অমর ইন্স্যুরেন্স নেই। এই জন্য তো কিন্তু নির্বাণই মানে ইন্স্যুরেন্স, পরম last destination, final destination, নির্বাণ, পরম সুখ। এটা নিরাপদ, কোনো ভয় করতে হবে না। আর কারো ভয় জাগে না যে মানুষ তো মৃত্যুর কথা শুনলে হঠাৎ মানে কি হলো, কি হলো, এরকম মানে ইয়ে হয়। কিন্তু যখন জ্ঞান প্রাপ্ত হবে, মৃত্যুর কথা শুনলে এমনি তো তারা মনে করে যে যখন জ্ঞান প্রাপ্ত হয় আর থাকার ইচ্ছা থাকে না তারা, কিন্তু কর্ম বিপাক তো শেষ করতে হবে, অর্থাৎ অতীত জীবনের পুণ্য ফলকে তো শেষ করতে হবে। তো যেমন ধরো একজন 7 বছর বয়সে যদি অরহত হয়, সে তো 80 বছর বাঁচবে।
বাঁচবে।
তাহলে আরো 83 বছর কি করবে সে? বিপাক শেষ করতে হবে, কারণ সে তো নিজেকে আর হয়তো মানে খুন করতে পারে না। অনেক মানে এরকম আছে, হয়তো ভালো লাগে না সংসারে, কি এই 3.5 হাত চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক মন শরীরকে কত সেবা করব, অকৃতজ্ঞ শরীর। হ্যাঁ, জন্ম কত জন্ম জন্মান্তর গেল, জরা ব্যাধি মৃত্যু আমি হারিয়েছি। আসলে সে জরা ব্যাধি মৃত্যুর দেহটাও আমার চতুর আর্য সত্যের একটা সম্পদ ছিল। দুঃখ সত্যকে পুঙ্খানুপুঙ্খ দর্শন করা, দুঃখের কারণ তৃষ্ণাকে উৎপাটন করা, তখনও আমার সুযোগ ছিল। কিন্তু আমার ওই যে অজ্ঞানতা বা সদ্গুরুর অভাবে আমার সে অতীত জন্মে জরা ব্যাধি মৃত্যু সমূহকে আমি কি করতে পারি নাই, সদ্ব্যবহার ব্যবহৃত করতে পারি নাই, অর্থাৎ ব্যবহার করতে পারি নাই। এরকম কোনো এক সময় এটাকে ব্যবহার করবে। এই জরা দেহ, ব্যাধি দেহ, মরণ দেহ হচ্ছে চতুর আর্য সত্য জ্ঞান উৎপাদন করার একটা ক্ষেত্র।
একটা ক্ষেত্র, হ্যাঁ।
হ্যাঁ, কত জন্ম পার করে এসেছি, কত জরা ব্যাধি মৃত্যু, কিন্তু সুযোগ হয় না। কোনো এক সময় সুযোগ হবে। তাই দেখো, এটা হচ্ছে সৌমনস্য সহগত জ্ঞান সম্পযুক্ত আশঙ্করিকং একং চিত্তং, অর্থাৎ নিজের থেকে পুণ্য করা জাগ্রত হয় এবং অন্যজন উৎসাহিত হয়েও অনুপ্রেরণা হয়েও পুণ্য করা শ্রদ্ধা জাগ্রত হয়, চেতনা জাগ্রত হয়। এই জন্য বলছি, চিত্ত আছে, চিত্ত মধ্যে চেতনা আছে, চিত্তকে চেতনা জাগ্রত করে। চেতনার কাজ কি? জাগ্রত করা। চিত্তের কাজ কি? সাদা হয়ে থাকা। চিত্তের কাজ কি?
অলোভ, অদ্বেষ, অমোহ হয়ে পবিত্র হয়ে থাকা, না? তাই চেতনার কাজ কি? চিত্তকে পবিত্র হয়ে থাকার, অর্থাৎ তিন শরণ লও, চেতনার কথা। চিত্ত আছে না? বলে যে সকাল সকাল ত্রিশরণ নিতে হবে, চেতনা বলে। তখন সকাল সকাল ইয়ার পরে, না, আজকে সারাদিন একটা আমি বৃথা হতে দেব না। পৃথিবীর মধ্যে পাঁচটা পুণ্য আছে। ত্রিশরণ পুণ্য, বলতে গেলে দানময় পুণ্য, শীলময় পুণ্য, মৈত্রী বিহার পুণ্য। মৈত্রী বিহার তো মৈত্রী করুণা, ব্রহ্মবিহার, ব্রহ্মবিহার পুণ্য, ধ্যান পুণ্য, বিদর্শন পুণ্য। আমি আজকের দিনটা বৃথা হতে দেব না। আমি পাঁচটা পুণ্য কিছুটা কিছু আমি আজকে হাতছাড়া করব না। এই দিনটিকে আমি পুণ্য অর্জন করে হাতছাড়া করব, নাহলে আজকের দিনটা আমার বৃথা হয়ে যাবে। জীবনের একটা আজকের দিনটা গুরুত্বপূর্ণ। আজকে ঠিক থাকলে কালকে ঠিক হবে। এরকম আমরা প্রত্যেক দিন পুণ্য অর্জন করা। সকালে উঠে একেবারে একা অথবা মানে পারিবারিকভাবে একটা নিয়ম, হ্যাঁ, আমরা এতটা মাঝে উঠবো, হাত মুখ ধুয়ে সবাই পারিবারিকভাবে বুদ্ধ আসনের সামনে অন্তত তিন শরণ নেবেন। দেখবেন যে সারাদিন পুণ্য চলে যাবে, কোনো মানে মনের ভিতরে কিছু আসবে না। তাই তার চেয়ে ধ্যান চিত্ত আছে, লোকোত্তর চিত্ত আছে, এগুলা সবচেয়ে শ্রেষ্ঠ চিত্ত হচ্ছে অরহত্ব চিত্ত। ঠিক আছে? তো যা হোক, চিত্ত আছে, চেতনা জাগ্রত করবে, শ্রদ্ধা উৎপন্ন হবে এবং প্রজ্ঞা আসবক্ষয়াবহং হতো, অনিত্য দুঃখ অনাত্ম পর্যবেক্ষণ করবে প্রজ্ঞা। ঠিক আছে? তারপরে এখানে একটা কথা আছে, শ্রদ্ধায়া তরতি ওঘং। শ্রদ্ধা লাগবে, শ্রদ্ধা ছাড়া নির্বাণে পৌঁছা যাবে না। যেমন ধরো, এপার ওপার, একটা নদী পার, ঘাট আছে না? এপার ওপার। ওপার হচ্ছে নিরাপদ, এপার হচ্ছে অনিরাপদ। হ্যাঁ, তো এপার ওপার কি দিয়ে পার করতে হবে? নৌকা দিয়ে পার করতে হবে। তা নৌকার মধ্যে জিনিসপত্র তুলবে না? কে তুলবে? সম্যক প্রচেষ্টা তুলবে। হ্যাঁ, তো ওখানে ওই ঘাটে আমি পৌঁছবো, একটা টার্গেট আছে না? এটা হচ্ছে সমাধি। আর যেটা চেষ্টা করে মালপত্র তুলে, এটা হচ্ছে প্রচেষ্টা। আর নৌকা হচ্ছে শ্রদ্ধা। নৌকা হচ্ছে, কিন্তু নৌকার উপর নির্ভর করে, ঠিক না? মাঝি আছে না? মাঝি হচ্ছে স্মৃতি। মাঝি হচ্ছে কি? স্মৃতি। তারপর মানে দাঁড় আছে না, দাঁড়?
দাঁড়, হ্যাঁ।
এটা হচ্ছে দাঁড়, মানে দাঁড়ও প্রচেষ্টা বলে এটা। হ্যাঁ, দাঁড় বলে আর কি। দাঁড় বলবো, প্রজ্ঞাকেও বলবো। দাঁড় মানে কি? প্রজ্ঞা। এক মানে 1 বাইশ, 2 বাইশ, 3 বাইশ এরকম যায় না? মানে ওই যে দাঁড়গুলোকে নেড়ে নেড়ে যায় তো, পার করে।
মানে প্রজ্ঞা মানে কি দৃষ্টি আসছে আর কি।
আছে, প্রজ্ঞা মানে তো দাঁড় করবো আর কি।
মানে এটাই এরকম বলে যে নৌকা মানে শ্রদ্ধা, এপার ওপার মানে এপার হচ্ছে দুঃখ, ওপার হচ্ছে দুঃখ মুক্ত। নৌকা হচ্ছে শ্রদ্ধা, স্মৃতি হচ্ছে কি? স্মৃতি হচ্ছে মাঝি। তারপরে আপনার দাঁড় বা মানে মাল বহন হইতে শুরু করে সব বাইয়া বাইয়া যাবে, ওইটা হচ্ছে প্রচেষ্টা। ওখানে যখন পৌঁছে যাবে তখন প্রজ্ঞা। সমাধি হচ্ছে টার্গেট, ওই ঘাটে যাব। তখন আসলে এটা মানে উপমা ব্যবহার করছি, এটা সংসার সাগর তো, নাহলে তো ডুবে যাবে না। এপার হচ্ছে মিথ্যা দৃষ্টি, এবার হচ্ছে কি? মিথ্যা দৃষ্টি। ওপার হচ্ছে কি? সোতাপন্ন নির্বাণ অথবা অরহত নির্বাণ। তা মাঝখানে নদী কি ডুবে যাবে, মানে বহু বাধা আছে এখানে নৌকা পার করতে, বাধা আছে না? স্রোত আছে, হয়তো অন্য কিছু আছে, কুমির আছে, হয়তো হাঙ্গর আছে, কত কিছু আছে তো। তার মানে লোভ, দ্বেষ, মোহকে বলে যেগুলা। লোভ, দ্বেষ, মোহ, অজ্ঞানতাকে সাগরের পানি, ওই যে বিপদ আপদকে বলছে আর কি। এটা সোজাসুজি চলে যাবে। ওই পারে যখন পৌঁছে যাবে, তখন ওই একেবারে নৌকাগুলিকে কাঁধে তুলে নিয়ে যায় নাকি? হ্যাঁ, ও আমি তো পার করে ফেলছি, হয়তো আমার নৌকাও প্রয়োজন নাই, কি নৌকাও প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই, আমার কাজ সমাপ্ত হয়েছে। তারপর নৌকা ঘাটে ফেলে রেখে যাবে। নৌকা কোনটা? এই সরি, 3.5 হাত।
হ্যাঁ।
এই 3.5 হাত যখন ফেলে যাবে, নিক্ষেপ করে, তখন নির্বাণ প্রাপ্ত হবে। এটাকে বলছে যে উপমা। তা এটা হচ্ছে শ্রদ্ধায়া তরতি অঘং। শ্রদ্ধাটা কত গুরুত্বপূর্ণ দেখেন। এখানে সবচেয়ে ভূমিকা থাকা শ্রদ্ধা।
শ্রদ্ধা, হ্যাঁ।
এই জন্য বলতে শ্রদ্ধায়া তরতি অঘং, শ্রদ্ধা থাকলে নির্বাণ তীরে উত্তীর্ণ হয়, নির্বাণে পার করা যায়। তো শ্রদ্ধা হচ্ছে পাঁচ রকম শ্রদ্ধা। কিরকম পাঁচ রকম শ্রদ্ধা? তো যখন দান করবে, শীল পালন করবে, সব শ্রদ্ধা, ভাবনা করবে, সব যেখানে যে পুণ্য কাজ করুক না কেন, শ্রদ্ধা দিয়ে করতে হবে। শ্রদ্ধা মানে কি? যৌক্তিকভাবে মেনে নেওয়া, যৌক্তিকতাভাবে মেনে নেওয়া। হ্যাঁ, আসলে এটা প্রকৃতি।
সত্যটা।
হ্যাঁ, সত্য, এটা সত্য, এটা আবার প্রকৃতি, এটা সত্যের ঊর্ধ্বে, আচ্ছা, সরি, অর্থাৎ তর্কের ঊর্ধ্বে, হ্যাঁ, সকল দুঃখের ঊর্ধ্বে, তর্কের ঊর্ধ্বে। হ্যাঁ, তা কি বলবো? শ্রদ্ধায়া দানং দেতি। যখন যে কোনো পুণ্য করবে, দান করবে, তখন শ্রদ্ধায়া দানং দেতি, শ্রদ্ধা সহকারে দান দেওয়া এক। 2 নম্বর হচ্ছে সাক্কাচ্চ দানং দেতি, যখন দান করবে অবহেলা করে নয়, একেবারে শ্রদ্ধা সহকারে দান করবে সহস্তে। 3 নম্বর হচ্ছে কালেনা দানাং দেতি, মানে কালের দান। যেমন ধরো আমরা একটু আগন্তুক বানতে, হয়তো আগন্তুক বানতে করবো বানতে আর কি, অতিথি বানতে। আসলে তো দেশত্য বানতে হবো তাই না? হ্যাঁ, দেশত্য বানতে আইসি আর কানা দেশনা অন্য উপদেশ অন্য গরত আন্যম, হ্যাঁ। আজ যে বেনে খালি হয়তো যেতে হয়তো ভাঙ লইয়ে এত হয়তো মনের ভিতরে ফত্তির মনে উঠেতে না ইয়া হয়তো বানতে হইব, বানতে হইব, কি জুম কি জুম এদিকে করি এদিকে মানে ইয়ে রে হয়তো কালে না দানাং দেতি। 3 নম্বর। আর কাই হচ্ছে অনুগ্রাহিতা দানাং দেতি। ও আরা দানের দ্বারা সধর্মের উপকৃত হইব। আরা দানের দ্বারা বান্তের ব্যক্তিগত জীবন অথবা সদ্ধর্মের জীবনের মধ্যে আর এই দানের অংশ ভূমিকা রাখিব না রাখিব। আজ একবেলা হাই দে সারাদিন না হাই থাকতে পারিব, দেশনা দিব তাই না? এ তাহলে হদে কি তোমারা আজ দান দে ফাঁসকান দান দিয়ে দে, ফাঁসকান দান দিয়ে হদে কি কি দান দিও? হদে আয়ু দান দিয়ে। কি দান দিয়ে?
আয়ু দান।
আয়ু দান। তা আজ না হলে এ আয়ু পাইব না, 3 দিন না হলে তো উড়ি তো পাইতে না। বানতে বানতে কি হই হতে 3 দিন না হয় দেশনা দিতে না, হবে দুর্বল হয়ে গিয়ে এক বেলা হাই না তারা বাকি রাখিব দেনে না। আজ খায় খালি খায় খালি খায়, আজ খানা খালি আরে সাপোর্ট দিব, খালি খানা পূর্ব সাপোর্ট দিব। এরকম কত বছর হইয়ে 55 বা 80 বছর হইয়ে এনে কি হয় যে না না এবেলা ইয়ে না গরমের মধ্যে জিনিকা ঠক বা পিলার দিয়ে না ঘর তৈরি করে, আর 3.5 হাতের আহার দিয়ে না ঠক দিয়ে রাখে দেয়, আহার দিয়ে নে সাপোর্ট দিয়ে নে ঠক দিয়ে নে রেখে দেয়।
হয় থকরা।
এনে হয় যে আনুগাহিতা দানাং দিতি। আর এই দান বান্তা ব্যক্তিগত জীবনে এবং শাসনের সধর্ম জীবনের মধ্যে এই আর দানের অংশ বহু ভূমিকা রাখিব। যেন ইন খাই না দুই যে চিল্লে বোধ না না এটা হয় না নয়। তাই এটা চিল্লে দিয়ে কি চিল্লা দেয় রে? জ্ঞান চিল্লা দে না না। তাই তোমার জ্ঞান প্রাপ্ত না হবে।
অবশ্যই।
এ তাহলে আজিয়া দান আয়ু দান। কি দান?
আয়ু দান।
আরো হবে যে বর্ণ দান। বর্ণ মানে এই যে খানা না খাইলে মানুষ ফুল যান পানি না পাইলে মলি না, আর খানা না পাইলে মজি যায় গই, হয় না নয়? তো এখন সজীবতা আসছে, তার মানে সুন্দর দান, আয়ু দান, সুন্দর দান, বর্ণ দানেরই। আর একটা কি দান? সুখ দান। আজ সুখ অর্থাৎ নইলে তো রোগা রোগা লাগিব, অস্বস্তি লাগিব। এখন খানা খাওয়ানোর পরে এ তাহলে বেশি না খাবাইও, আবার এই তারা বামতে দেশে না দিতে না জুড়ে জুড়ে থাকিব, হয়তো বামতে বেশি খাই বাংলা মানে নেশা উঠে তো বাতার নেশা অ্যালকোহল অম্ল তৈরি হয় তো এর পাম্পিংয়ের মাধ্যমে উড়ে যাইতো। চুলের গোড়া পর্যন্ত রক্ত বাতাসের মাধ্যমে সাপ্লাই দিত। সার্কুলেশন ন দেন না, এর অ্যালকোহল তৈরি হয় তখন। দেশনা দিতারে না, তখন থিনামি দে এগিয়ে গেছে। এত বেশি না হাবাইও, কমও না হাবাইও। ভান্তে হদে যথাসুখে ভোগ গরন হইবে।
ঠিক আছে।
তোঁয়ারা তো যথাসুখে ভোগ ন গরো, হদে বেশি বেশি হঅ হদে। <laughs> বেশি কে পুণ্য আল্লাহ, বেশি খাবাইতে চাই যে আবদার গরে কেন? তা ভান্তে যথাসুখে ভোগ গরন হইবে না। কেন? যথাসুখে মানে কি? অনত্তু যিবা রিল্যাক্স লাগে, ইয়ে ভোগ গরিবা। আর খাইতেও মানে পছন্দ অইয়ে না, হার খানা হন্ডিক্যা অ্যাডজাস্ট অয় ন চিনে। হালে তোঁয়াল্লা রাইন্দি দে ন, থাঁসি হঅ হইবো দে। থাঁসি হাইলে ঘুম ধরিবো। তা যা হোক, কেন হইলাম দেরি কেন? হ্যাঁ, তো হয়তো যথাসুখে ভোগ গরো। তার মানে আয়ু, বর্ণ, সুখ। বল দান ন গরিলে আজিয়া। হ্যাঁ? আঁডি যাইবো, উঠিবো, বইবো, চারি ইজ্জাপত বজায় রাখিবো, নয় না? এই খানা ইবে চারি ইজ্জাপত বজায় রাখি দেয় না?
অবশ্যই।
শেষেদি বলে সুখ, বল। বলর মধ্যে দুইয়ান আছে, কায় বল, জ্ঞান বল।
জ্ঞান বল।
কায় বল, জ্ঞান বল। জ্ঞান বলর মধ্যে সবচেয়ে ভালো এই যে প্রতিভাবান হওয়া।
আচ্ছা।
কি হয় না?
প্রতিভাবান।
প্রতিভাবান, প্রতিভাবান অর্থ বুঝেন না? এক্কেনি গরি হই দি, এত্তর বুঝে।
আচ্ছা।
এক বিয়ত দেখাইলি, এক হাত বুঝে। নয় না? তা বুঝে না হয় দে, এক্কেনি বুঝাইলেও আরো হমন ফরে। ন বুঝো, আর এক্কানা হমন ফরে। ন বুঝো, আর এক্কানা হমন ফরে। ওইটি আকার ইঙ্গিতে, তুমি বুঝছো না? ইয়েস, হয় দে। তাহলে প্রতিভা আছে তো না?
অবশ্যই।
মেধা আছে তো না? তার মানে আইকিউ লেভেল বেশি দেরি। কেন? তাই অন্ন দানের ফলে আইকিউ লেভেল বেশি। তাই আইকিউ লেভেল সর্বোচ্চ হলো 135। 135। ইবা হলো এক্কেবারে টপ। ও মা, এই ফোয়াইবে কি বুড়া মাইনষর দিকে বুঝে। এনেকে হয় দে না? আইকিউ লেভেল বেশি দে। এই ফোয়াইবে কি বুড়া মাইনষর দিকে, চুল পাকনা বুড়া মাইনষর দিকে দেখে, বুঝে, বিজ্ঞানীর মতো। হয় না? এদিকে ফসা আছে তো, আইকিউ লেভেল ইয়ান। তা যাই হোক, এই হলো অনুগ্গাহিতা দানাং দেতি, যখন দান গরিবো, ইয়ন আর মানে উপকৃত অইবো। অনুগ্গাহিতা মানে উপকৃত অইবো। আর এক্কান আছে খারাপ, ইবা ইয়ে দে। আনুপ্পাহাচ্চ দানাং দেতি হয়। ইবা অহংকার গরি দান দে। অবহেলা গরি দান দে। তা ভান্তে ইয়ন লই যাবো, এদিকে দে দে। আতে আতে সুন্দর গরি ন দে। না বুঝো? এত মাইনষরে হাইতে দিলে, ধর তুই হা গই। কিন্তু নিজর দান দ্বারা নিজে অবহেলা গরে দে, নয় না? তা সুন্দর গরি ভদ্র বিনয় গরি দিলি, ইয়ান ফাইবার সময় তো ভদ্র বিনয় গরি ফাইবো। আর মেলা মারি দিলে মেলা মারি ফাইবো। অয় না, না, এই তাহলে হাররে কোনো কিছু দিলি মেলা মারি ন দিবে। ধর হবে ওই তো, এন গরি মেলা মারি দে। ন দিবে কেন? মেলা মারি দিবি না? কেন গরি দিবি? সুন্দর গরি দিবি। ভান্তেরে হন্ডিক্যা দিয়া ফরে, মা বাবারে হন্ডিক্যা দিয়া ফরে, বান আতে ন দিবে, ডান আতে দিবে, অয় না নয়? এদিকে এখন দেখো কি সিস্টেম শৃঙ্খলা ন আছে? বডি মানে ইয়ে রে, শৃঙ্খলা হয় দে রে, ইয়ে রে।
তাহলে হওয়া শ্রদ্ধা হইল 500। হবে গুণে। সাদ্দায়া দানাং দিতি, নির্বাণের উদ্দেশ্যে দান দিব। সাক্কাচ্চা দানাং দিতি, শ্রদ্ধা সহকারে সুন্দর গুরি গোছালো গুরি দান দিব। কালেনা দানাং দিতি, উপযুক্ত সময়ে উপযুক্ত কি হব প্রত্যয় দান দিব। আনুগাহিতা দানাং দিতি, উপকৃত হইব তাই দান করিব। অর্থাৎ এই দানের দ্বারা মানে গ্রহিতা উপকৃত। হ্যাঁ, তা অহংকার করি দান না দিব, আনুপাহাচ্য দানাং দিতি। তাহলে বুঝিলে দে নয় না? তা আজ তোমার দান আশাবাক্ষায়াং বাহং হতু নির্বাণ পর্যন্ত, আসক্ত ক্ষয়ের পর্যন্ত এই দানময়, শিলময়, ভাবনাময়, অলোভ, অদেশ, অমোহ, ত্রিহেতুক এই পুণ্য নির্বাণ পর্যন্ত অনারারে বেগুনারে পুণ্য ছায়ার তলে সুখে রাখিব, সুখে থাকতে পারিব।
সাধু, সাধু, সাধু।